কলকাতা নাইট রাইডার্স বনাম পাঞ্জাব কিংস, আইপিএলের পরবর্তী বিগ ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি। চলুন প্রথমে দেখে নেওয়া যাক কলকাতার বিপক্ষে পাঞ্জাব কিংস এর সম্ভাব্য একাদশ। নাম্বার এক, Sam Curran, opening batsman. Number দুই, Prabhsimran Singh, opening batsman. Number তিন, Rilee Rossouw, one down batsman. Number চার, Jitesh Sharma, middle order batsman. Number পাঁচ, Liam Livingstone, middle order batsman. Number ছয়, Shashank Singh, middle order batsman. Number সাত, Ashutosh Sharma, middle order batsman. Number আট, Harpreet Singh Bhatia, spin bowler. Number নয়, Harpreet Brar, fast bowler. Number দশ, Harshal Patel, fast bowler. Number এগারো, রাবাদা, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক পাঞ্জাব কিংস এর বিপক্ষে কলকাতা নাইট রাইডার্স এর সম্ভাব্য একাদশ। নাম্বার এক, Sunil Narine, opening batsman and spin bowler. Number দুই, Philip Salt, opening batsman. Number তিন, Ankush Raghuvanshi, one down batsman. Number চার, Venkatesh Iyer, middle order batsman. Number পাঁচ, Shreyas Iyer, middle order batsman and captain. Number ছয়, Rinku Singh, middle order batsman. Number সাত, Andre Russell, batting allrounder. Number আট, Ramandeep Singh, lower order batsman. Number নয়, Mitchell Starc, fast bowler. Number দশ, হর্ষিত রানা, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, বরুণ চক্রবর্তী, ফাস্ট বোলার। এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ, সময় রাত আটটা, ভেন্যু ইডেন গার্ডেন, কলকাতা। কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন? দু হাজার চব্বিশ আইপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করছেন কমেন্টে জানিয়ে দিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।